এবং এক সাইডে সাজ্জাদ বিশ্বাস, আর এক সাইডে মোমিন বিশ্বাস খেলা বসাবে খেলবে দুজন। আর একটা টিম, এটা কারা এসছে ভাই? তোমাদের নাম কি? বাচ্চা না মিয়ারাজ একাদশ? মিয়াজ মিয়াজ একাদশ বাচ্চা টিম ভাই। বনগাঁ, তোমার দল তাড়াতাড়ি চলে আসো। আমাদের মিয়ারাজ একাদশ মাঠে প্রবেশ করেছে। আমাদের রেফারি ভাই রেডি হয়ে গেছে, তোমাদের জন্য খেলা চালু করতে পারছে না। বাচ্চা টিম, বাচ্চা টিম নাটাবাড়িয়া বনগাঁ।
হ্যাঁ, Nasim Oneman.
ক্যাপ্টেনকে বলা হচ্ছে খুব শীঘ্রই তুমি তোমার দল নিয়ে মাঠে প্রবেশ করো। কলম আমার কাছে নেই, মস্তর কাছে আছে কলম। মতিয়ার বিশ্বাস, এই ডান দিকে দর্শকদের বসতে হবে তো, নাহলে তো খেলা দেখতে পারবেন পিছনে। কমিটির সদস্যদের বলছি, জামাল মন্ডল বসাও পিলার গোল, দর্শকগুলো বসাও ওখানে। ওখানে না বসলে কিন্তু হবে না, পিছনে কিন্তু দেখতে হবে। ওটা ফার্স্ট ব্যারিকেড বসতে হবে কনফার্ম, নাহলে বাইরে যেতে হবে। আর বসতে হবে না, বাইরে যেতে হবে। নাহলে ভাই এর ভেতর বসার জন্য করা হয়েছে আমাদের এটা, পিছনে দর্শক দেখতে পারবে না, বসতে হবে না, হবে না। বসাও, দর্শকদের বলছি বসাও, কমিটির সদস্যদের বলছি বসে বলো।
Bardhaman, Bardhaman, Bardhaman আর বনগাঁ।
ব্যারিকেডের ভেতর যেই থাকবে বসতে হবে, বাদিকে বাদিকে যারা তাদের বসতে হবে।
ভাই সামনে থেকে সরো না, ভিডিও করবে একটু সরো না,
দাঁড়িয়ে দেখতে হলে ব্যারিকেডের বাইরে গিয়ে দেখতে হবে, না এখানে খেলা দেখতে পাবো না ভাই। দাঁড়িয়ে দেখতে গেলে বাইরে যেতে হবে ভাই।
বসো না, ভিডিও করবে। তুই দেখি রে, আমি ভিডিও করছি।
বাচ্চা টিম কোন টিম ভাই?
যা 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 যা, ও কি বলবো, হাবিব কাবাটা, হাবিব কাবাটা। এ সহেল কে দে, সহেল কে দে। আমার চারটে একটু দেখিয়ে দে তো ভাই, চার চার চার, সহেল কে দে।
টিম সব এসছে ভাই।
ছবি ক্লিয়ার আসে না, কি করা যায় বল দিনে।
এই আউট মোট বলি দিয়ে কেমন কি হয়েছে ওনাকে দিয়ে বললাম, ঠিক আছে।